হ্যালো ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং আমার মতনই আনন্দে কাটাচ্ছ। তো যাই হোক, সকাল থেকে আজকে দুপুর অবধি একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি। শুধুই কি ভিডিও করি নাকি ঘরের কাজও করি, তো চলো দেখে নেওয়া যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাও আজকে একটু বেলা হয়ে গেছে, সাড়ে ছটা নাগাদ উঠেছিলাম। তারপরে স্নান টান করে রেডি হয়ে চলে গেছি ছাদে ফুল তুলতে। আমাদের নিচেতে পজিশন আছে, জায়গাও আছে, কিন্তু গাছ লাগালে ছাগলের উৎপাতে লাগানো যায় না। তো ওই কারণে আমাকে ছাদে ফুল গাছের ব্যবস্থা করতে হয়েছে। আর ছাদে প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে, সেই ফুল গাছ থেকে কিছু ফুল তুলে নিয়ে যাচ্ছি ঠাকুরকে দেওয়ার জন্য। তো এখানে প্রচুর ফুল ফুটেছে। এবার আমার যেহেতু ঠাকুরও আছে প্রচুর ওখানে, তো সবাইকে একটা একটা করে দিতে অনেক ফুলই লাগে, তো সেই কারণে ফুলগুলো তুলে নিচ্ছি। আর এখানে দেখো শীতের ফুল, এত গরমের মধ্যে শীতের ফুলও ফুটছে। মানে গরম তো পড়ে গেছে, আশা করছি আমাদের এদিকে তো পড়ে গেছে, তোমাদের ওদিকে মানে যে যেখান থেকে দেখছো সেখানে ওয়েদার কেমন সেটা আমি জানি না। কারণ জবা ফুল ফুটছে এটা দেখলেই বুঝতে পারবে, কারণ শীতের সময় জবা ফুল খুব একটা ফোটে না। তো আর এই এমনি মাটির গাছের যে এরকম মনে করো ফুল পাওয়া যায় বালতিতে বা টবের মধ্যে, সেই গাছের অত ফুল হয় না। তবে যেটুকু ফুল আমি মানে পাই গাছ থেকে, সেটুকু ফুল দিয়ে আমার অন্ততপক্ষে বাড়ির কাজ হয়ে যায়। আমার ঠাকুরের কাছে যেটুকু ফুল লাগে সব ফুলটুকুই আমি মানে পেয়ে যাই, আমার আর অন্য কোথাও ফুল তুলতে হয় না। আবার নিচে তো একটা কাঠকরবি গাছ আছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে ঠাকুরকে ফুলটা দিয়ে নিই, আর ফুলটা দিয়ে নিয়ে নিচে তো আমাদের হরি মন্দির রয়েছে। তো আমার এখন ওপরে ঠাকুর ঘরটা রয়েছে, এখন কিছুদিন এখানে থাকবে, তারপর নিচেতে ঘর করে ঠাকুর ঘরটা নিচেতেই করব। কারণ আমি ওপর নিচে করতে পারছি, আমার শাশুড়ি এখন অতটা পারে না, তো সেই কারণে নিচেতে ঠাকুর ঘরের ব্যবস্থাটা করতে হবে। তো ধূপ দিয়ে নিলাম, আর ফুল নিয়ে ধূপকাঠি নিয়ে চলে যাচ্ছি নিচেতে। নিচেতে হরি মন্দিরে দিয়ে দেবো, কিন্তু ফুল এখানে কাঠকরবি ফুল যেহেতু ফুটে আছে, তাই ভাবলাম দুটো ফুল তুলেই নেওয়া যাক, তারপরে হরি মন্দিরে দেওয়া যাবে। যেহেতু ফুল মানে পুজোর কাজেই লাগে, গাছে দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু বাড়িতে ফুল হচ্ছে অথচ ঠাকুরের কাজে দেবো না, সেটাও ঠিক ভালো লাগে না। তো ফুল দিতে দিতে আরাধ্যার গলার আওয়াজ পেলাম, তা আমি বলছি যাই। তো যাই হোক, ওই ভয়েসটা কাটা রয়েছে, আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে নিচে গেছি, ও ছাদে গেছি, রাস্তার ধারে যেহেতু আমাদের বাড়ি, তাই নানা রকম সাউন্ড আছে। তাই এই সাউন্ড এফেক্টের জন্য যদি কপিরাইট ক্লেম আসে, সেই কারণে আমাকে এই ভয়েসটা দিতে হয়েছে। তো তারপরে ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে, একটু জল দিয়ে নিই, কারণ হরি মন্দিরে জল দিতে হয়, আমাদের বাড়ির সবাই দেয়। মানে ফার্স্টে আমার শাশুড়ি মা দিয়েছে, তারপরে শ্বশুর চান করেছে, শ্বশুরও দিয়েছে, আমার হাজব্যান্ডও দিয়েছে, আমিও দিলাম।
আমি একটু লেটে, তার কারণ হচ্ছে আমি যখনই উঠে পড়ি, মানে এটা মায়েরা ভালোই বুঝবে, বাচ্চা যখন মানে মা শুয়ে থাকবে ততক্ষণই শুয়ে থাকে। তো সেই কারণে আমি একটু লেটে উঠি, সাড়ে ছটা ছটা এরকম নাগাদ উঠি, তাহলে ও কিছুক্ষণ ঘুমাতে পারে। আর আমার বাড়ির সকালে আমাদের যেহেতু ব্যবসা আছে সেই কারণে একটু সকাল সকাল সবারই ওঠা। তো তারপরে চলে গেলাম ছেলেগুলোকে ওঠাতে। এদিকে জিৎ শুয়ে আছে, জিৎকে তোলালাম। তারপরে মৃন্ময় এদিকে শুয়ে আছে, মৃন্ময়কে মৃন্ময়ের গভীর ঘুম, ওকে যদি না ডাকা হয় ওর হয়তো বারোটা পর্যন্ত ঘুমিয়ে যাবে। যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে, ওর এক্সাম হয়ে গেছে, তো সেই কারণেও ঘুমাচ্ছে, সেই কারণে অতটাও তাড়া দিই না। আর এদিকে আরাধ্যা মাম্মাম দাদা ভাইয়ের কাছে আবার শুয়ে পড়লো। তো দুজনকে উঠিয়ে নিয়ে যাচ্ছি নিচের দিকে। নিচেতে ব্রাশ ট্রাশ করবে, করে খাইয়ে দেয়, আবার একটু ওপরে নিয়ে আসবো। পরীক্ষা ছুটি হয়ে গেছে বলে কিছু একটু না করলে, পড়া না করলে তো আর হয় না। তো যাই হোক, একটু হাতের কাজ লিখতে দেবো, বসে বসে লিখবে। তো তারপরে চলে যাচ্ছি নিচেতে। আর এদিকে সকাল হয়েছে, যখন স্কুল ছিল তখন একটু লেজি ভাব ছিল মৃন্ময়ের, কিন্তু এখন যেহেতু পড়ার কোনো চাপ নেই সেহেতু মৃন্ময়ের সকাল থেকেই ফুর্তি দেখে কে। আর এদিকে আরাধ্যা মামাম দোলনার কাছে চলে এসছে, দোলনার কাছে মটর কলাই পেয়ে গেছে, ওটা নিয়েও খেলতে শুরু করেছে। আর মৃন্ময় ফুটবল নিয়ে পড়ে গেছে, তো গাড়িতে লাগলে ওর বাবা বকবে, কিন্তু শুনবেও না কথা। তো এইভাবেই আমার সকাল থেকে স্টার্ট হয়ে যায়। আর এদিকে সমিতি থেকে দুধ নিয়ে চলে এসছে, তো তাই ভাবলাম দুধটাও গিয়ে বসিয়ে দিই। আর আরাধ্যাকে দেখো, বলটা যেহেতু দাদাভাই খেলছে সেহেতু নিয়ে নিয়েছে। দুজনের মধ্যে এত ঝামেলা হয় কি যে বলি, যত মিল তত ঝামেলা। ও যেহেতু বড় বলটা নিয়েছিল তাই ও বড় বলটা বগলে পরে নিয়েছে, আর এদিকে ছোট বলটাকে দিয়ে দিচ্ছে, কি বলবো আর। আর আমার এদিকে নখের অবস্থা, হাতের অবস্থা দেখো, কি বলবো আর। তো চলো দুধটা বসিয়ে দিই, কারণ বাচ্চাগুলো ব্রাশ ট্রাশ করে খাবে। তো সমিতি থেকে দুধ নিয়ে চলে এসছে, সাড়ে সাতটা নাগাদ দুধটা নিয়ে আসে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি নিয়ে এসছে বা হয়তো পেয়ে গেছে। তো তারপরে দুধটা উতলে গেছে, আমি আপনার দুধটা ঠান্ডা করে বাচ্চাদেরকে খাইয়ে নিই। তো খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বসে পড়লাম মুড়ি খাবারের দিকে। তো মুড়ি খাওয়ার জন্য কী কী মেনু হচ্ছে বলে তোমাদের মনে হচ্ছে? তো চলো সাসপেন্স রেখে কী কাজ বলেই দিই। যেহেতু পেঁয়াজ কাটছি, তো পেঁয়াজ দিয়ে ছোটো ছোটো করে কুচি করে নেব। বেগুন পোড়া হচ্ছে, তো মানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে বেগুন পোড়াটাকে মেখে ফেলবো। আর মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিচ্ছি থ্যাতলানোর জন্য, মানে পেঁয়াজ লঙ্কা আর আদা দিয়ে একটু ঝাল ঝাল করে পেঁয়াজ থ্যাতলা করব। আর হয়েছে আলু ভাজা। তো এইসব দিয়ে সব মানে পুরো মুড়িটা জমে যাবে। আর শশা আছে, শশা কাটবো। যেহেতু পেঁয়াজ থালাটা শাশুড়ি কর মানে শাশুড়ি মা করবেন তাই নিয়ে গেলেন, আমি কেটে দিলাম আগে, উনি ওইদিকে পেঁয়াজ থালাটা করবেন। আর এদিকে আমি ততক্ষণের জন্য ভাতের যা যা লাগবে সেগুলো আমি কেটে নিই। তো তারপরে কেটে নেবো মানে মুড়ি খাওয়ার জন্য শশাটা। তো শশাটা কাটা হয়ে গেলে জিতকে ডাকবো, জিৎ এখনও নেমে আসেনি, তো জিতকে ডেকে আমি মুড়িগুলো দিয়ে দেবো।
তো এই কাজটা যতটা ফাস্ট আমি দেখাচ্ছি ততটা সময় লাগেনি, মানে তার থেকে মানে লাগেনি বা তার থেকে বেশি লেগেছে সময়। তো আমি ফিল্টার থেকে জল ভরে নিচ্ছি, কারণ খা খেতে দেওয়ার আগে জলটাকে রেডি করতে হয়। তো হাজব্যান্ডকে মুড়িটা দিয়ে দিলাম, দোকানে এখন লোক নেই কো, তো সে কারণে এই ফাঁকে ও মুড়িটা খেয়ে নেক। আর আমরাও বসে গেলাম, জিৎ আমি মুড়ি খেতে। আর আরাধ্যা মৃন্ময়কে দুধ খাইয়ে দিয়েছি, তো ওরা এখন মুড়িটা খাবে না, ওরা একটু পরে অন্য কিছু খেয়ে নেবে। তো আমরা দুজন খেতে খেতে গল্প করছি, আর জিৎ দেখেনি যে আমি ক্যামেরাতে ভিডিও করছি। তো যখন দেখবে লাস্ট রিয়াকশানটাও শুধু দেখে যাবে। তো অবশ্যই দেখো লাস্টের ওর রিয়াকশানটা কি হয়। তো এখনও পর্যন্ত মানে বাচ্চা ছেলেদের মতো মুড়ি মেখে দিতে হয়, অল্প অল্প করে মুড়ি মেখে দিচ্ছি আর ও খাচ্ছে। তো ও আমাকে বলছে তুমি আমার সাথে এরকম করে হেসে হেসে কথা বলছো, কি ব্যাপার বলো তো? আমি তো জানছি যে আমি কিসের জন্য এরকম করছি। তারপর ও যখন দেখবে যে সামনে ক্যামেরাটা ফিট করা রয়েছে, তখন ওর রিয়াকশানটা দেখে আমার না প্রচণ্ড হাসি পেয়েছিল, যে মানে ও বুঝতেই পারেনি ও এতক্ষণ এত মানে কথা বলছিল। তারপরে যখন দেখেছে ও মানে ছটপট উঠে পালিয়ে গেল। দেখো মানে ওই ভিডিওটা দিতে পারলাম না, কারণ একটু মানে অসুবিধা আছে, ওইখানটাতে একটু সমস্যা হয়েছে, সেই কারণে ওইখানটা কেটে দিয়েছি ভিডিওর ক্লিপটা। তো মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা মুড়ি খাওয়ার পর বাচ্চারা ওইদিকে খেলা করতে গেল, মৃন্ময় হাতের লেখা একটু লিখছে, আর আমি এদিকে মাছ নিয়ে বসে পড়লাম। আর মাছটা দেখো পুকুরে মাছ ধরেছে, এখনও মানে নড়ছে। আর বলে না বানের আগে হুদি হাজির হয়ে যায়, তো মাছ কাটতে বসেছি। আর এদিকে বিড়ালের উৎপাত। তো আমাদের বাড়িতে চার থেকে পাঁচটা বিড়াল আছে, যে বিড়ালগুলোর উৎপাত সকাল থেকে রাত্রির পর্যন্ত এতটাই বিরক্তিকর যে কি বলি। তো তারপরে মাছ কাটা দেখো, মাছ কাটার মানে মাছ আমি কাটতে খুব ভালোবাসি, কিন্তু মাছ কাটার পর হাতের মধ্যে যে দুর্গন্ধটা হয় সেটা আমার একদমই ভালো লাগে না। আরাধ্যার জন্য পেটি রেডি করতে হবে, কারণ ও আবার মাছের পিস খাবে না। তো মাছ কাটার পর আজকে ভাবছি যেহেতু কাঁচা মাছ রয়েছে তো একটু পোস্ত মাছ করাই যেতে পারে। তো মাছের পিসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে মাছের পেট থেকে ডিম বেরিয়ে রয়েছে। তো পোস্ত মাছ করার জন্য আমি একটু পোস্ত বেটে নিচ্ছি এখানে। পোস্ত, অল্প সর্ষে আর একটা পেঁয়াজ, এটা বেটে নেব। দিয়ে তারপরে পুরো মানে মশলা দিয়ে মাছটাকে মেখে রেডি করব। আমি কাঁচা মাছের পোস্ত মাছ করি, তো কাঁচা মাছের পোস্ত মাছ খেতে আমাদের বাড়ির সকলে খুব ভালোবাসে। অনেকে হয়তো কাঁচা মাছের পোস্ত মাছ খেতে পছন্দ করো না, তারা মাছটাকে অল্প ভেজে নিতে পারো, কারণ মাছ ভেজেও পোস্ত মাছ ভালো লাগে। তবে কাঁচা মাছের যে টাটকা মাছের যে স্বাদটা সেটা আমার মনে হয় খুব বেশি মানে দ্বিগুণ বেড়ে যায় কাঁচা মাছের পোস্ত মাছটা করলে। এবার সকলে তো আর খেতে পারো না। তো আর এদিকে আমার কাজ করতে করতে পিছনে দেখো আমার মাম্মাম কি করছে। মাম্মাম নিয়ে নিয়েছে টমেটো, আমার সাইডে গাছগুলোতে টমেটো হয়েছে, বেগুন হয়েছে, ও টমেটো বেগুন তুলে সব নিয়ে বসে পড়েছে নুন হলুদ দিয়ে খেলা করতে।
তো ওকেও কিছু না কিছু তো করতে হবে, তো সেই কারণে ও বসে পড়েছে খেলা করতে।
তো মামাম খেলা করুক এদিকে, আর আমি ওদিকে রান্নার কাজটা কমপ্লিট করে নিই। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেখোনি তারা পুরো ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দ থেকো।